দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারো বর অন্য কারো ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বুকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সংসারী। বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আঁকিস আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা ঝক কি পোহায় কে তোর কেই বা এখন মিথ্যা নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাস মাথা মুচিস আর বকুনি খেয়ে ফুটবল আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ঝোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজায় নাকি এখন তোর বারের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের বেমো আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে আগের মতো না কুচু নস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পরিস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কক্ষণ না তার জন্য বলি শাড়ি কাবাবাজো অমন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতাম স্বাদে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যি গুলোই বলতে কেমন বাধে। আচ্ছা তোর ওই অভ্যাসটা কি আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভিতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অহর্নিশ সেও কি তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝে খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইতি তুই যেমন আজকে কেমন নরম দেখাই তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদ্ঘুটে সব গান শুনে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসোম্যানিক সে নিশ্চয় নয় রাজ একবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ের লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর عمارہ کربار